বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রত্যাশী হুবো শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। শুরুতেই স্যারদের প্রতি অনুরোধ, হুবো শিক্ষক স্যার আপনারা দয়া করে আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মহান আল্লাহ তাআলা চাইলে আমরা খুব দ্রুত 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল পাব। আমরা প্রার্থনা করি যে মহান আল্লাহ তাআলা যেন 1 লক্ষ বেকার ভাইকে হুবো শিক্ষক স্যার হিসেবে কবুল করুক। আপনারা জানেন যে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চরম শিক্ষক সংকট রয়েছে, পাশাপাশি প্রতিনিয়ত শিক্ষক শূন্যতার সৃষ্টি হচ্ছে, যার কারণে ntrca তৃতীয় দফায় ই-রেজিস্ট্রেশনের তারিখ পুনর্নির্ধারণ করেছেন বা সময়সীমা বৃদ্ধি করেছেন, যাতে সকল শিক্ষা প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন করতে পারে এবং পরবর্তীতে যেন তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শূন্য পদের শিক্ষকের তথ্য এন্ট্রি করতে পারে বা শূন্য পদের চাহিদা দিতে পারে। আপনারা জানেন যে সাম্প্রতিক কয়েক বছরের মধ্যে অনেক নন এমপি স্কুল এমপিভুক্ত হয়েছে। যে স্কুলগুলো নতুন এমপিভুক্ত হয়েছে সেই স্কুলগুলোতে শুধু প্রতিষ্ঠান প্রধান এবং পিয়ন অর্থাৎ তৃতীয় শ্রেণীর কর্মচারী বাদে সবগুলো শিক্ষক পদে শূন্য। আবার প্রত্যন্ত অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও একই কাহিনী, সেখানেও আপনার শুধু প্রতিষ্ঠান প্রধান এবং পিয়ন বাদে সকল শিক্ষক পদে শূন্য, সে আপনার বাংলা, ইংরেজি, গণিত, শারীরিক শিক্ষা, আইসিটি, ইংরেজি যাই হোক না কেন। যেহেতু সাময়িকভাবে আমরা জানতে পেরেছি যে সরকার আপাতত বিশেষ গণবিজ্ঞপ্তির দিকে যাচ্ছে না, তাহলে যে সকল পদ শূন্য রয়েছে সরকার সর্বোচ্চ চেষ্টা করবে 18তম শিক্ষক নিবন্ধন থেকে পূরণ করার। যদি 18তম শিক্ষক নিবন্ধন থেকে পূরণ করে তাহলে 18তম শিক্ষক নিবন্ধনে সর্বোচ্চ সংখ্যক ব্যক্তিকে রিটেনে পাশ করাতে হবে। আশা করা যায় মহান সৃষ্টিকর্তা চাইলে 18তম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষা যারা পাশ করবে, যদি তাদের মৌখিক পরীক্ষা ফেল না করায়, সবারই মোটামুটি জব নিশ্চিত করে বলা যায়। তো সামনে যে গণবিজ্ঞপ্তি হবে সেখানে আমরা জানি যে সাধারণত 1 থেকে 15তম শিক্ষক নিবন্ধন যারা রয়েছে তারা আবেদন করতে পারবে না। তাই সরকারের সামনে আপাতত 18তম শিক্ষক নিবন্ধন ছাড়া আর কোনো নিবন্ধন আমরা দেখতে পাচ্ছি না। আমরা জানি সাধারণত এনটিআরসির ক্ষেত্রে ন্যূনতম পাস মার্ক হলো 40। কিছু বিষয় আছে যেগুলো বিষয়ে কাটমার্ক অনেক বেশি হয়, আবার কিছু কিছু বিষয় আছে যেগুলো বিষয় টিচারে খুঁজে পাওয়া যায় না, তাহলে সেক্ষেত্রে কাটমার্ক সর্বনিম্ন 40 পেলেই পাশ করানোর কথা। যেমন আমরা কিছু বিষয় বলতে পারি চারুকারুকলা, শারীরিক শিক্ষা স্কুল এবং কলেজ দুটাতেই, আইসিটি স্কুল এবং কলেজ দুটাতেই, গ্রন্থাগারিক বিজ্ঞান স্কুল এবং কলেজ, এবং এবার ভৌত বিজ্ঞানের অনেক পদ ফাঁকা আছে। এই পদগুলোতে সাধারণত মিনিমাম 40 পাইলে এবার পাশ করানোর কথা।
পাশাপাশি কলেজের ক্ষেত্রে যেমন ইংরেজি, আরবি, আইসিটি কাটমার্কও সর্বনিম্ন হওয়ার কথা। এই বিষয়গুলোতে অনেক শূন্যপদ রয়েছে। পাশাপাশি এই বিষয়গুলো প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা আশা করি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে এই বিষয়গুলোতে সর্বনিম্ন কাটমার্ক দিয়েই ইনশাআল্লাহ পাশ করাবে সবাইকে। সম্মানিত স্যারদের অনুরোধ, আপনারা কোন বিষয়ে কত মার্ক পাবেন দয়া করে আমার কমেন্ট বক্সে একটু জানাবেন। সকল হবু শিক্ষক স্যারদের সার্বিক মঙ্গল কামনা করতেছি এবং পাশাপাশি 18তম শিক্ষক নিবন্ধনে যেন সকলেই আমরা পাশ করতে পারি এই প্রার্থনা করি। সবাই আবারও স্যারদের অনুরোধ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।